দু হাজার কুড়ি সালে প্রতিমার পরনে ছিল তিনশো ভরি সোনার গয়না। দু হাজার একুশ সালে তা বেড়ে পাঁচশো ষাট ভরি সোনার গয়না, যার শুধু সোনার বাজার মূল্য অন্তত তিন কোটি টাকা বলে মনে করছেন তদন্তকারীরা। বোলপুরে তৃণমূল পার্টি অফিসে কালীপুজোয় বিগ্রহে পরানো কোটি কোটি টাকার গয়নার হিসাব নিতে রাষ্ট্রায়ত্ত ব্যাংকে পৌঁছালো ed. অনুব্রতের গ্রেপ্তারির আগে শেষ কালীপূজায় মা প্রতিমাকে পাঁচশো ষাট ভরি সোনার গয়না পরানো হয়েছিল। সেই সোনা বোলপুরের রাষ্ট্রায়ত্ত ব্যাংকে রাখা হয়েছে বলে জানতে পারেন ইডির তদন্তকারীরা। বুধবার দুপুরে সেখানে হানা দেন তারা। বুধবার বেলা বারোটার পরে ব্যাংকের সামনে পৌঁছায় ইডির গোয়েন্দাদের গাড়ি, সঙ্গে ছিলেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। ব্যাংকের ভিতরে প্রবেশ করেন ed আধিকারিকরা, বাইরে ঘিরে ফেলে কেন্দ্রীয় বাহিনী। গত কয়েক বছর ধরে শিরোনামে ছিল বোলপুরের পার্টি অফিসের কালীপুজো। ওই পার্টি অফিস থেকেই birbhum তথা রাজ্যের বেশ কয়েকটি জেলা পরিচালনা করতেন anubrata mondal. সেখানকার কালী প্রতিমার পরনে সোনার গয়না হার মানিয়ে দেয় রাজ্যের তাবড় পুজোকে। দু হাজার কুড়ি সালে প্রতিমার পরনে ছিল তিনশো ভরি সোনার গয়না। দু হাজার একুশ সালে তা বেড়ে হয় পাঁচশো ষাট ভরি, যার বাজার মূল্য তিন কোটি টাকারও বেশি। কি করে তৃণমূল পার্টি অফিসের পুজোয় এই বিপুল গয়না এলো তা খতিয়ে দেখছেন তদন্তকারীরা। এর সঙ্গে কয়লা ও গরু পাচারের কোনো যোগ রয়েছে কিনা তদন্ত করছে। কে বা কারা এই গয়না দান করেছেন, নাকি কেষ্টমণ্ডল নিজেই গয়নাগুলি কিনেছেন, তাও জানার চেষ্টা চালাচ্ছেন তারা। বলে রাখি, বোলপুরের তৃণমূল পার্টি অফিসে অভিযান চালিয়েছিল ed. পুরনো পার্টি অফিস ভেঙে বছর কয়েক আগে বোলপুরে প্রাসাদতম পার্টি অফিস বানিয়েছিলেন অনুব্রত।